নমস্কার, Atmananda dham চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি শুনছেন শ্রী মানিক রঞ্জন দত্ত মহাশয়ের লেখা শ্রী শ্রী আত্মানন্দ পুরী মহারাজজির জীবন কাহিনী। আসুন শুরু করি আজকের এপিসোড। ইহাতে মাতা পিতা একটি দুরূহ চিন্তা হইতে হাঁপ ছাড়িয়া বাঁচিলেন। ক্রমে শিশু বড় হইতে লাগিল। 6 মাস বয়স হইতেই ধুমধামের মধ্যে দিয়া অন্নপ্রাশন হইয়া গেল। তখন শিশুর নামকরণ হইল অবনী কুমার। এইভাবে দিন মাস বছর অতিক্রান্ত হইয়া অবনী কুমার যখন 5 বছরের বয়স, তখন ভীষণভাবে জ্বর ও আমাশয় রোগে আক্রান্ত হইয়া একেবারে জীর্ণ শূন্য হইয়া পড়িল। জ্বর সারিল, কিন্তু প্লীহা বর্ধিত হইয়া আরও কাহিল ও দুর্বল করিয়া দিল। এই সময় ঘন ঘন বাহ্যে যাইতে দেখিয়া কাকিমা জিজ্ঞাসা করিতেন, বাবা, তুমি এত ঘন ঘন কোথায় যাও? অবনী কুমার পেটের দিকে আঙুল দেখাইয়া কহিত, জানো কাকিমা, বনে যেন আগুন লেগেছে। এইটুকু ছেলের মুখে এই ভাবগম্ভীর জবাব শুনিয়া তিনি অবাক হইতেন। একদিকে শরীর দুর্বল, অন্যদিকে 5 বছর অতিক্রান্ত হইতে চলিয়াছে। নিয়ম অনুযায়ী এই বয়সেই শিশুর বিদ্যারম্ভ করিতে হয়। যা হোক, সরস্বতী পুজো উপলক্ষে শ্রীমান অবনী কুমারের হাতে খড়ি ক্রিয়াটি সুসম্পন্ন হইয়া রহিল। মাতা পিতা ও অন্যান্যরা যতই ভাবনা চিন্তা করুক না কেন, অবনী কুমারের শরীর সম্বন্ধে বালক নিজে কিন্তু কোনো দুর্বলতা বা অক্ষমতা প্রকাশ করিত না। ঠাকুর মহাশয় তাহার হাত ধরিয়া কিভাবে অ আ এবং ক খ পাথরের থালায় খড়ি দিয়া লিখিয়া দেখাইয়া দিয়েছিলেন, তাহা তাহার মনে স্পষ্টভাবে অঙ্কিত হইয়াছিল। ফলে বালক খড়ি দিয়া যত্রতত্র তাহা লিখিয়া অভ্যাস করিতে লাগিল। কিছুদিনের মধ্যেই মা ও কাকিমার সহায়তায় বাকি অক্ষরগুলি পড়িতে ও লিখিতে অভ্যস্ত হইয়া গেল। এইটুকু ছেলের এমনই একাগ্রতা ও মেধা দেখিয়া সকলে অবাক হইয়া যাইতেন। কিন্তু শরীর দুর্বল ও অসুস্থ বলিয়া কেউই তাহাকে লেখাপড়ার জন্য জোর করিত না। বালক নিজ ইচ্ছায় যাহা মন চায় তাহাই করুক, ইহাই ছিল সকলের ভাবনা চিন্তা। এই বয়সে বালক মাতা হইতেও বেশি আধিপত্য স্থাপন করিয়াছিল কাকিমার ওপর। সুযোগ পাইলেই কাকিমার কাছে বসিয়া ধর্মের কাহিনী শুনিত। রামায়ণ মহাভারত হইতে নানান কাহিনী শুনিয়া বালক তন্ময় হইয়া যাইত। মাঝে মাঝে নানান প্রশ্ন করিয়া অনেক কিছু জানিতে চাইয়া কাকিমাকে ব্যতিব্যস্ত করিত।
কাকিমা কিন্তু তাহাতে খুশিই হইতেন। বালকের শুনিবার বা জানিবার স্পৃহাকে কখনো দমাইয়া দিতেন না। নিজ সন্তানের চাইতেও জ্ঞানদা সুন্দরী দেবী বালক অবনীকে একটু যেন বেশি স্নেহ যত্ন করতেন। শত কাজের মধ্যেও এই রোগাক্রান্ত বালকটিকে চোখের আড়াল হইতে দিতেন না। বালক অবনী কুমারের হাতে খড়ি ক্রিয়াটি সম্পন্ন হইবার কিছুদিনের মধ্যেই অক্ষরজ্ঞান সুস্পষ্ট আয়ত্ত হইতে দেখিয়া পিতা তাহাকে গ্রামের একটি পাঠশালায় ভর্তি করিয়া দিলেন। গুরুমহাশয়ের পাঠশালায় সকালের দিকে মাত্র ঘণ্টা দুয়েক লেখাপড়া, মাঝখানে খেলাধুলা ইত্যাদি দ্বারা গুরুমহাশয় ছাত্রদের উৎসাহিত করিতেন। অনেক সময় ছাত্রদের খেলিবার নির্দেশ দিয়া নিজের কাজকর্ম করিয়া যাইতেন। কিছু সময় পর পর কাজ সারিয়া আবার ছাত্রদের ডাকিয়া আনিয়া পড়াইতে ও লিখাইতে বসিতেন। এইভাবে কয়েক মাস কাটিয়া গেল। গুরুমহাশয় একটি বিষয় অবলোকন করিয়া বিস্মিত হইলেন। খেলিবার জন্য ছুটি দিলে সবাই আনন্দে কক্ষ ত্যাগ করিয়া চলিয়া যায়, কিন্তু অবনী যায় না কেন? প্রথম প্রথম ভাবিতেন শরীর অসুস্থ বলিয়া হয়তো, কিন্তু এখন তো বেশ সুস্থ মনে হয়। তবে একদিন তিনি জিজ্ঞাসা করিল। বালক কহিল, খেলাধুলা ভালো লাগে না, লেখাপড়ার সময় লেখাপড়াই করা ভালো। গুরুমহাশয় আর বেশি কিছু জিজ্ঞাসা করিলেন না। একাকী পাঠ্য পুস্তকখানা নিয়া তাহাকে পরীক্ষা করিয়া দেখিলেন। বইখানা পড়া তাহার প্রায় শেষ হইয়া গিয়াছে। লেখাপড়ায় একাগ্রতা ও মেধা দেখিয়া তিনি অবাক হইয়া গেলেন। তাই কিছুদিন পর একটু সুযোগ বুঝিয়া গুরুমহাশয় ডাক্তারবাবুর সঙ্গে দেখা করিয়া অবনী কুমারের একাগ্রতা ও মেধা সম্বন্ধে উচ্ছ্বসিত প্রশংসাপূর্বক তাহাকে আগামী বছর একটি ভালো বিদ্যালয়ে ভর্তি করাইতে অনুরোধ করিলেন। অবনী কুমারের বয়স তখন 6 বছর। পাড়ার ছেলেরা অবনীকে সঙ্গে করিয়া বাগানে সবাই মিলিয়া চোর চোর খেলিবার উদ্দেশ্যে হাজির হইল। খেলার সারমর্ম হইল, একজন চোর সাজিয়া চোখ বন্ধ করিয়া 1 হইতে 10 পর্যন্ত সংখ্যা গুণিতে থাকিবে। এই সংখ্যা গুণিতে যতটা সময় লাগে তার মধ্যে বাকি সবাইকে এদিক ওদিক যে যেখানে পারে লুকাইয়া থাকিবে। যে চোর সাজিবে তাহার 10 পর্যন্ত গোনা শেষ হইলেই চোখ খুলিয়া এক এক করিয়া পলায়নরত বন্ধুদের খুঁজিয়া বাহির করিতে হইবে। যাহাকে খুঁজিয়া ছুঁইয়া দিতে পারিবে সে তখন চোর সাজিবে। এইভাবে একদিন অবনী কুমার চোর সাজিল। সংখ্যা গুণিবার কার্য শেষ হইবার পর অবনী কুমার চোখ খুলিয়া এদিক ওদিক তাকাইয়া কাহাকেও দেখিতে পাইল না। সবাই ভালোভাবে লুকাইয়াছে বুঝিতে পারিয়া সে দ্রুত সেই স্থান ত্যাগ করিয়া অন্যত্র চলিয়া গেল। এদিকে যারা লুকাইয়াছিল তাহারা অবনীর কোনো সাড়াশব্দ না পাইয়া একে একে গোপন স্থান হইতে নির্গত হইয়া বন্ধুকে সন্ধান করিতে লাগিল, কিন্তু কোথাও খুঁজিয়া পাইল না। পরে এ খবর মা ও কাকিমার কর্ণগোচর হইলে তাহারাও অনুসন্ধানে প্রবৃত্ত হইল। কোথাও খুঁজিয়া না পাইয়া তখন বসতবাটির পূর্ব দিকে শিব মন্দিরের দিকে অগ্রসর হইয়া দেখিল, অবনীকুমার শিব মন্দিরের দরজার সামনে পদ্মাসনে বসিয়া চক্ষু মুদিত অবস্থায় ধ্যান করিতেছেন। কিশোর অবনীকুমারের সাধু সন্ন্যাসীর উপর শ্রদ্ধাভক্তি ছিল অসীম। কোনো পরব উপলক্ষে সাধু সন্ন্যাসীর আগমন হইলে বন্ধুবান্ধবের সহিত অতি আগ্রহ সহকারে দর্শন করিবার জন্য ছুটিয়া যাইত। তাহাদের স্বল্পবাস বেশভূষা ছিল তাহার খুব প্রিয়। তাই এই অল্প বয়সেই বাড়িতে মাঝে মাঝে সাধু সাজিয়া কাকিমাকে কহিত, এই যে কাকিমা, সাধু এসেছে, ফল মিষ্টি যা আছে দাও। জ্ঞানদা দেবী অবনী কুমারকে খুবই স্নেহ করিতেন। এমনি একদিন সাধু বেশে রান্নাঘরে প্রবেশ করিলে তিনি আর চোখে তাকাইয়া কহিলেন, কোথায় বাবা, সাধু কোথায়? তারপর তাহার দিকে তাকাইয়া তিনি অবাক হইলেন, সত্যি সত্যি এইটুকু ছেলে সাধু সাজিল কি প্রকারে? নাগা সাধুদের ন্যায় একটি কৌপিন পরা, মাথায় চুল গোছা করিয়া ওপরে বাঁধা, গায়ে ছোট একটি চাদর, ঠাকুরের আসন হইতে কমণ্ডলখানা হাতে এক করিয়া আনিয়াছে। রন্ধন করিতে ব্যস্ত সৌদামিনী দেবীর দিকে তাকাইয়া জ্ঞানদা দেবী কহিলেন, দেখো দিদি, তোমার ছেলের কাণ্ড। কাজ করিতে করিতেই সৌদামিনী দেবী কহিলেন, এইসবই হবে, লেখাপড়ার দিকে কোনো খেয়ালই নাই। কে কাহার কথা শুনে? মায়ের কথা শেষ হবার পূর্বেই অবনীকুমার সেখান হইতে সরিয়া পড়িল। এই বয়সে এই খোল করতালের আওয়াজ তাহাকে মাতোয়ারা করিয়া তুলিত। সে যেখানে সেখানে যে অবস্থাতেই থাকুক না কেন, খোল করতালের আওয়াজ তৎসহ নাম কীর্তন শুনিলেই সে সেখানে হাজির হইবেই হইবে। এমনকি সকলের অলক্ষ্যে কীর্তনিয়াদের সহিত হাত তুলিয়া নাচিতেও ও গাহিতে শুরু করিয়া দিত। এ ব্যাপারে তার কোনো দ্বিধাই করিত না। এই ভাবটি তাহার দেহ মনে বিস্তার লাভ করিয়া বসিল। লোকচক্ষুর অন্তরালে সবসময় গুনগুন করিয়া নামগান করিতে খুবই ভালোবাসিত। গান গাহিতে গাহিতে মনে হইত যেন সে কোনো মনোরম রাজ্যে অবস্থান করিতেছে, যেখানে আছে শুধু আনন্দ। কিশোরের আনন্দ মাতা সৌদামিনী দেবীর নিকট ভয়ের কারণ হইয়া দাঁড়াইত। প্রায় দেখা যাইত মাঝরাতে ঘুম হইতে জাগিয়া বিছানায় বসিয়া আপন মনে নামগান করিয়া চলিয়াছে। আবার কখনো কখনো মশারি হইতে বাইরে আসিয়া দুহাত ওপরে তুলিয়া নামগান সহ নাচিয়াই চলিয়াছে। এমতো অবস্থায় মাতার মনে ভয়ের সঞ্চার হইতে থাকিল।
তিনি সন্তানকে অনেক বুঝাইয়া শয্যাগ্রহণ করাইতেন বটে, কিন্তু তাহার মনে নানান দুশ্চিন্তার উদয় হইয়া ভারাক্রান্ত করিয়া তুলিত। অগত্যা তিনি সন্তানের মঙ্গল কামনা করিয়া প্রাণের দেবতাকে স্মরণপূর্বক তাহার কৃপা ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় খুঁজিয়া পাইতেন না। কিশোরের নাম কীর্তন শোনার আগ্রহ ক্রমাগত বাড়িয়াই চলিতেছিল। গ্রাম হইতে গ্রামান্তরে যেখানেই নাম কীর্তন হইতেছে, কিশোর অবনী কুমারের কর্ণগোচর হইত, সেই স্থানে উপস্থিত হইবার জন্য সে ব্যাকুল হইয়া পড়িত। কিন্তু বিপদ দেখা দিত, কে তাহাকে সঙ্গে করিয়া লইয়া যাইবে? দূরবর্তী গ্রামে একাকী যাওয়া তাহার পক্ষে সম্ভব নয়। পিতা শ্রীযুক্ত বিপিনবাবু তিনি বছরে 6 মাস স্বদেশে থাকেন, তাও ডাক্তারি লইয়া ব্যস্ত। বাকি 6 মাস বার্মা শহরের আরাকান অঞ্চলে ধানের গোলার তদারকি ও অবসর সময়ে চিকিৎসা লইয়া ব্যস্ত থাকিতেন। সুতরাং ছেলের বায়না পূরণ করা তাহার পক্ষে একান্তই অসম্ভব ছিল। এদিকে কিশোর যাহা একবার বায়না করিত তাহা যেভাবেই হোক পূরণ করিতেই হইত। এদিকে সংসারে যাবতীয় কাজকর্ম, ক্ষেত গৃহস্থী, হাট বাজার ইত্যাদি গোপালবাবুই তদারকি করিতেন, যেহেতু দাদার সময়ের অভাব। আবার স্নেহের ভাইপো যাহা বায়না করিত তিনি কখনও তাহা পূরণ করিতে দ্বিধা করিতেন না। প্রায় দেখা যাইত গোপালবাবু এক হাতে ছাতা, অন্য হাতে ভাইপোর হাত ধরিয়া নানান গল্প করিতে করিতে কীর্তনের আসরে হাজির হইতেন। কীর্তনের আসরে হাজির হইলেই অবনী কুমারের আনন্দের সীমা থাকিত না। সে তখন অন্য জগতের মানুষ। পদ্মাসন করিয়া চক্ষু মুদিয়া চুপচাপ বসিয়া থাকিত। আবার অনেক সময় আসরে কীর্তনিয়াদের মাঝখানে হাত তুলিয়া গান করিতে করিতে নাচিতে থাকিত। রোগে ভুগিয়া একেই শরীর জরাজীর্ণ, তার উপর বিরামহীন নাচ করিতে দেখিয়া গোপালবাবু তথা বয়স্করা ভীষণ ভয় ও দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িতেন। কারণ কখন পড়িয়া গিয়া মাথায় আঘাত লাগে কে জানে। তাই কিছু সময় নাচিবার পর সবাই মিলিয়া তাহাকে ধরিয়া শান্তভাবে বসাইবার চেষ্টা করিত। ফলে ব্যাপারটা আরও দুশ্চিন্তার কারণ হইয়া দাঁড়াইত। যেই মাত্র তাহাকে কেউ স্পর্শ করিত তৎক্ষণাৎ অজ্ঞান হইয়া যাইত। এই অবস্থা দেখিয়া গোপালবাবু ভীষণভাবে ভয় পাইয়া যাইতেন। তাহার মুখ পাংশুবর্ণ হইয়া যাইত। এদিকে কিশোরের চোখে মুখে জলের ছিটা, মাথায় হাওয়া দেওয়া সবই চলিতে থাকিত, কিন্তু তার ভাবের কোনো পরিবর্তনই দেখা যাইত না। আবার যখন উচ্চস্বরে নাম কীর্তন আরম্ভ হইত, কিশোরের ঘোর ধীরে ধীরে কাটিয়া যাইত। সে নিজেই উঠিয়া বসিত এবং পূর্বের ন্যায় সুস্থই বোধ করিত। এত ছোট বয়স হইতেই কিশোরের ভাব সমাধি হইত, কিন্তু সংসারী লোক তাহা বুঝিতে অক্ষম।
তাই অনেকে মনে করিতেন দীর্ঘদিন রোগে ভুগিয়া একই শরীর কাহিল, তার ওপর এত নাচানাচি সহ্য হবে কেন? সেই কারণে অল্প পরিশ্রমেই বালক মূর্ছিত হইয়া পড়িত। এই রোগ দূর করিবার জন্য ডাক্তার, কবিরাজ, ঝাড়ফুঁক ইত্যাদি অনেক কিছুই করা হইয়াছিল, কিন্তু কার্যত কোনো লাভ হইতে দেখা যায় নাই। গোপালবাবু ভীষণভাবে চিন্তিত হইয়া পড়িলেন। যতবারই আসরে লইয়া গিয়াছেন ততবারই এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হইতে হইয়াছিল তাহাকে। এইবার ঠিক করিলেন আর কোনো আসরে লইয়া যাইবেন না, বরং কীর্তনের আসর নিজ বসত বাটিতেই করিবেন। তাহাই হইল। প্রতি রবিবার বাড়িতে কীর্তনের ব্যবস্থা করা হইল। গোপালবাবু নিশ্চিন্ত হইলেন, আর কিশোর অবনী কুমারের আনন্দের সীমা রইল না। একদিকে নামগানের প্রতি আগ্রহ যেমন প্রবল, তেমনি অন্যদিকে ঈশ্বরীয় কথা শুনিবার জন্য কিশোর ব্যক্তিবিশেষের সঙ্গ করিতে খুবই ভালোবাসিত। ঈশ্বরেচ্ছায় ওই সময় মামা ফকির নামে একজন মুসলমান সাধকের সঙ্গলাভ বিশেষভাবে অনুপ্রাণিত করিয়াছিল। মাথায় সাদা কাপড়ের একটি পট্টি, পরনে লুঙ্গি, গায়ে থাকিত একটি জামা, যাহা লম্বায় হাঁটু পর্যন্ত নামিয়া আসিত। জীবনযাপন ছিল বিচিত্র ধরনের। গ্রাম গ্রামান্তরের অধিবাসী এই মুসলমান ফকির সবাইকে খুব শ্রদ্ধা করিত। গ্রাম গ্রামান্তরের অধিবাসী এই মুসলমান ফকির সাহেবকে খুবই শ্রদ্ধা করিত। আবাল বৃদ্ধ বনিতা সকলেই তাহাকে মামা ফকির বলিয়া সম্বোধন করিত। মামা ফকির কখন যে কোথায় থাকেন তাহা সঠিক কেউ বলিতে পারিত না। কখনো দেখা যাইত তিনি পাহাড় বনাঞ্চলে অবাধে ঘুরিয়া বেড়াইতেছেন, কখনো বা কোনো গাছের নিচে চোখ বুজিয়া এক পায়ে দাঁড়াইয়া আছেন, আবার কখনো কখনো গৃহস্থের বাড়ি বাড়ি ঘুরিয়া সকলের সহিত হাসি তামাশা ও নানান গল্প করিয়া আনন্দবর্ধন করিতেছেন। প্রায় দিন বিকেলবেলা দেখা যাইত কিশোর অবনী কুমার বনমধ্যে মামা ফকিরের কাছটিতে বসিয়া নানান গল্প ও আধ্যাত্মিক তত্ত্ব আলোচনায় খুবই ব্যস্ত। এই আলোচনার যেন শেষ নাই। কিশোরের মন তখন অপার আনন্দে ভরপুর হইয়া যাইত। বিকাল হইলেই তাই তাহার মন ছুটিয়া যাইত কখন মামা ফকিরের কাছটিতে যাইয়া বসিবে ও ঈশ্বরীয় নানান তত্ত্ব শুনিতে পাইবে। এমনই একদিন মামা ফকিরকে খুঁজিতে যাইয়া যথাস্থানে তার দেখা মিলিল না। তখন অবনী কুমার এদিক ওদিক পাইচারি করিয়া অনেক খুঁজিল, কিন্তু না, কোনো সন্ধানই করিয়া উঠিতে পারিল না। অবশেষে কিশোর আরও গভীর বনমধ্যে প্রবেশ করিতে লাগিল। এই ভাবিয়া নিশ্চয়ই কোনো নির্জন স্থানে বসিয়া ধ্যান করিতেছেন হয়তো। বেশ কিছু দূর অগ্রসর হইবার পর তাহার মনে হইল কে যেন এদিকে আসিতেছে, কারণ শুকনা পাতার উপর দিয়া হাঁটিলে যে মচমচ আওয়াজ হয় তাহা যেন স্পষ্ট শুনিতে পাইতেছিল।
এই শব্দ যে মামা ফকিরের পায়ের শব্দ তাহা সে নিশ্চিত হইয়া আরও দ্রুত আগাইয়া যাইতে লাগিল। কিছুদূর অগ্রসর হইবার পর কিশোর থমকাইয়া দাঁড়াইয়া পড়িল। যাহাকে সে মামা ফকিরের আগমন অনুমান করিয়াছিল, উহা মামা ফকিরের পায়ের শব্দ নয়। একটি ব্যাঘ্রপুঙ্গব তাহাকে লক্ষ্য করিয়া ধীর পদে অগ্রসর হইতেছিল। সম্মুখে বাঘ দেখিয়া সে কি করিবে ভাবিয়া পাইল না। একবার ইচ্ছে হইল দ্রুত ছুটিয়া পালাইবার, কিন্তু তা তো সম্ভব নয়। তার হাত পা কাঁপিতে লাগিল, চোখ ঝাপসা হইয়া আসিল। মুহূর্তের মধ্যে সে অজ্ঞান হইয়া পড়িয়া গেল। প্রায় 1 ঘণ্টার ওপর এইভাবে মূর্ছিত অবস্থায় ছিল। যখন ঘোর কাটিল তখন দেখিল সে মামা ফকিরের কোলের ওপর শুইয়া আছে। মামা ফকির তাহার মুখের দিকে তাকাইয়া হাসিয়া কহিলেন, খুব ভয় পেয়েছ তো? ভয় পেলে চলবে কেন? এই পথে চলতে হলে ভয়কে যে জয় করতে হবে। পার্শ্ববর্তী গ্রামের জমিদার বাড়িতে খুব ঘটা করিয়া দুর্গাপূজা হইয়া থাকিত। কিশোর অবনী কুমারের খুব ইচ্ছা হইল মহাষ্টমীর সন্ধ্যা আরতি দেখিবার। তাই সে মনে প্রবল আকাঙ্ক্ষা লইয়া একাকী বনপথ অতিক্রম করিতে লাগিল। এদিকে বিকাল গড়াইয়া সন্ধ্যার আবির্ভাব দেখা দিল দিগন্তে। বনপথ তাহার পূর্ব হইতেই অন্ধকার হইয়া আসিল। ফলে কিছুদূর অগ্রসর হইবার পর কোন দিকে যাইবে ঠিক করিয়া উঠিতে পারিল না। এদিক ওদিক পরিভ্রমণ করিয়া ক্লান্ত হইয়া পড়িল। মনে হতাশভাবের উদয় হইল। ভাবিতেছিল এখন কি করা যায়। মুহূর্তের মধ্যে অন্ধকারের মধ্যে একজন লোক আগাইয়া আসিয়া তার হাত ধরিয়া কহিল, পথ হারাইয়াছ, চলো তোমাকে পৌঁছে দিয়া আসি। এইভাবে সন্ধ্যা আরতি ও পূজা দেখিয়া সেই দিন রাত্রে অবনী কুমার মামা ফকিরের হাত ধরিয়া নিজ বাড়িতে আবার প্রত্যাবর্তন করিল। এইভাবে মাস বছর অতিক্রান্ত করিয়া কিশোর 14 বছর বয়সে পদার্পণ করিল। এই সময়ে একটি ঘটনা তাহার অন্তরে চিরদিনের মতো স্বর্ণাঙ্কিত হইয়া রহিল। একদা সে শুনিতে পাইল যে পার্শ্ববর্তী গ্রামে কোনো এক গৃহস্থের বাড়িতে শ্রী শ্রী রাম ঠাকুর অবস্থান করিতেছেন। বহুদিন হইতেই ঠাকুর দর্শন করিবার জন্য ব্যাকুল হইয়াছিল। সুতরাং ঠাকুর যখন কাছাকাছি আসিয়াছেন তখন এই সুযোগ ছাড়িতে রাজি নয়। অতি আগ্রহ সহকারে সমবয়সী একজন বন্ধুকে সঙ্গে করিয়া দীর্ঘ 5 মাইল পথ অতিক্রম করিতে উদ্যত হইল। উৎসাহ উদ্দীপনার সহিত দীর্ঘ পথ অতিক্রম করিয়া যখন সেই বাড়ির সীমানায় উপস্থিত হইল, তখন বিকাল শেষ হইয়া সন্ধ্যার পূর্বাভাস। বাড়ির সম্মুখ দরজায় যাইয়া কাহাকেও দেখিতে না পাইয়া ডাকাডাকি করিতে একজন বয়স্ক লোক ভেতর হইতে বাহিরে আসিলে শ্রী শ্রী ঠাকুর কোথায় অবস্থান করিতেছেন জিজ্ঞাসা করিলে ভদ্রলোক কহিলেন, ঠাকুর আধ ঘণ্টা হয় বিশেষ কাজে চলিয়া গিয়াছেন। কোথায় যাইতেছেন তা কাহাকেও বলিয়া যান নাই। ভদ্রলোকের মুখে এই কথা শুনিবা মাত্র অবনী কুমারের মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল। ক্ষোভে দুঃখে তখনকার মতো তাহার বাক রোধ হইয়া গেল।
সামান্য সময়ের ব্যবধানের মধ্যে তার এত আশা আনন্দ ধূলিসাৎ হইয়া গেল। ঠাকুর অন্তর্যামী, কি কারণে দর্শন দিলেন না তিনিই জানেন। ভাবিতে ভাবিতে তাহার দুই গণ্ড বাহিয়া অশ্রুধারা ঝরিয়া পড়িল। আবার দীর্ঘ পথ পরিক্রমা করিয়া যখন বাড়ি ফিরিল তখন অনেক রাত হইয়া গিয়াছে। ক্লান্তিতে শরীর অবসন্ন বোধ করিতে লাগিল। মা ও কাকিমার অনুরোধে সামান্য কিছু খাবার গ্রহণ করিয়া বিষণ্ণ মনে শয্যা গ্রহণ করিল এবং অল্প সময়ের মধ্যেই ঘুমাইয়া পড়িল। এইভাবে ঘুমের মধ্যে কিছু সময় অতিবাহিত হইবার পর শ্রী শ্রী রাম ঠাকুর কিশোর অবরী কুমারের স্বপ্নে দর্শন দিয়া কহিলেন, আমার সহিত সাক্ষাৎ না হওয়ায় আপনি মনে বড় ব্যথা পেয়েছেন, কিন্তু আমি মর্মাহত। সাক্ষাৎ করিবার প্রবল ইচ্ছা সত্ত্বেও আপনার আগমন প্রত্যক্ষ আমি গৃহস্থের কুটি হতে চলে আসতে বাধ্য হলাম, কারণ আপনি এলেই আমাকে প্রণাম করবেন। আপনার প্রণাম তো আমি গ্রহণ করতে পারবো না, কারণ আপনি আমাদের সাধক সমাজে কে এসেছেন জানেন না, আমি জানি। তাই আপনার প্রতি আমার এই শুভেচ্ছা রইল। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আবার আমরা শুনব ঠাকুরের জীবন কাহিনী। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।